আর ছুটিতে বাবা বাড়িতে থাকায় আমাদের দুপুরের লাঞ্চটা না জমে গিয়েছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও আজকের মেনুটা শেয়ার করে ফেলি। শুরুতেই আজকে ছিল ভাতের সাথে কাতলা মাছের মাথা দিয়ে আলুর ঘন্ট। কে কে ভালোবাসো বলো তো এই মাছের মাথা দিয়ে আলুর এই ঘন্টটি খেতে? আমার তো বেশ লাগে। আর এই রেসিপিটি রান্না করেছিল আমার মা। আর তারপরেই ছিল খুব টেস্টি একটা জিনিস, যেটা বানিয়েছিলাম আমি, এটা হচ্ছে শাহি আলুর দম। আর এটাও ভীষণ টেস্টি হয়েছিল। যদিও নিজের রান্না বলে তারিফ করছি না, তবে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম, বাট করা হয়নি। তবে আমি নিশ্চয়ই এই রেসিপিটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। এটা খুব সুন্দর হয়েছিল খেতে। আর তারপরে আমাদের চলে এলো মেনুর শো স্টপার, আমার বাবার হাতে তৈরি বাটার চিকেন। দেখেছো কি সুন্দর না গ্রেভিটা, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। আর চিকেনের পিসগুলোও ছিল খুব জুসি অ্যান্ড স্মুথ, খুব ভালো লাগছিল খেতে, এত টেস্টি না। আর শেষ পাতা ছিল বাবার হাতের তৈরি আমের আচার। সাবস্ক্রাইব।